আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি নাম আপনার?
নাদিয়া।
নাদিয়া, আপনি ভিডিওতে কেন আসছেন?
ভাইয়া আসছি একটা মনের মানুষের জন্য, ভালো মনের মানুষ।
কেন আপনি বিয়ে শাদী করেননি?
হ্যাঁ ভাই, আগে বিয়ে শাদী হয়েছিল, ডিভোর্স হয়ে গেছে।
আচ্ছা, ডিভোর্স হয়ে গেছে, কতদিন হয়েছে?
এই তাও 2 বছর হয়ে গেছে।
2 বছর হয়েছে ডিভোর্স হয়েছে।
হুম।
আপনি ছেলে মেয়ে কয়জন?
একটা ছেলে আছে 2 বছরের।
একটা ছেলে আছে 2 বছরের।
হুম।
আচ্ছা, ডিভোর্স হয়েছে কারণ কি? আপনার স্বামী কি অন্য মেয়ের সাথে রিলেশন করতো, না আপনি অন্য ছেলের সাথে রিলেশন করতেন?
মানে ভাই বাবা মা অনেক গরিব তো, কারণ বেশি দেখে শুনে বিয়া দেয় নাই বুঝছেন। মানে তাদের ফ্যামিলি থেকে বিয়া দিছে, তার ছেলে অনেক নেশাখোর, তারা গোপন রাখছিল বুঝছেন। নেশা খেয়ে সে অনেক মারধর করতো, তার জন্য আমি নিজেই তাকে ডিভোর্স দিয়ে দিছি।
ও, আপনি নিজেই তাকে ডিভোর্স দিয়েছেন।
হুম।
আচ্ছা, আপনি এই যে প্রতিবেদনের সামনে আসছেন কি বিয়ে শাদী করার জন্য, নাকি অন্য কোনো চিন্তা ভাবনা আছে?
হ্যাঁ ভাই। না ভাই, অন্য কোনো চিন্তা ভাবনা নাই, আছে একটা বিয়ে শাদী, ভালো মনের মানুষ পেলে বিয়ে শাদী বসবো। বাবা মা গরিব, না পারে ঠিক মতো সংসার চালাইতে, তার ভিতরে আমি পড়ছি, একটা বাচ্চারও খরচ লাগে, আমারও খরচ লাগে, বাবা মা চালাইতে পারে না।
আপনার বয়স কত?
আমার বয়স 20 বছর।
20 বছর বয়স আপনার। তো আচ্ছা, আপনার যে একটা ছেলে আছে ওর বয়স 2 বছর।
হ্যাঁ।
আচ্ছা, আপনাকে যদি কোনো ভাই দেখে পছন্দ করে, ওই ছেলেটাকে কি আপনি নিয়ে যাবেন?
হ্যাঁ, ছেলেটাকে তো নিয়ে যাইতে হবে, কারণ সে অনেক ছোট, বুঝেন না।
আচ্ছা আচ্ছা, অনেক ভাই আছে আপনার ভিডিও দেখে আপনাকে যদি পছন্দ করে, যদি আপনার ছেলেকে না মেনে নেয়, সেক্ষেত্রে আপনি কি করবেন?
যে না মেনে নেবে তার সাথে তো তাহলে আমার হবে না, বুঝেন না।
মানে যে আপনাকে বিয়ে শাদী করবে সে আপনাকে, হ্যাঁ, আপনার ছেলেকেও মেনে নিতে হবে।
সে বাবুকে মেনে নিতে হবে। হ্যাঁ।
আচ্ছা, তো দর্শক ভাইরা, যদি এই আপুটাকে কারো ভালো লাগে তাহলে এই আপুটার যে একটা ছেলে আছে 2 বছরের, সেই ছেলেটাকেও মেনে নিতে হবে। তো এমন কোনো দর্শক ভাই যদি থাকে তাহলে এই আপুর সাথে যোগাযোগ করবেন। আচ্ছা, আপনার বয়স কত? 20 বছর।
20 বছর।
আচ্ছা আচ্ছা, ছেলের বয়স 2 বছর। তো আপনি কেমন ধরনের ছেলে চাচ্ছেন যে আপনাকে আপনার জীবনসঙ্গী করবেন?
সে যেমনই হোক, সে যদি ভালো মনের মানুষ হয়, কোনো নেশা টেশা না খায়, বউ বাচ্চা থাকলেও সমস্যা নেই, মানুষ বিয়া অনেকগুলাই করে যদি চালাইতে পারে মানুষের, সেরকম হলেও সমস্যা নেই।
আচ্ছা, বউ বাচ্চা থাকলেও কোনো সমস্যা নেই, সে যদি চালাইতে পারে সেক্ষেত্রে আপনি তার কাছে বিয়ে শাদী বসবেন, এই তো?
হ্যাঁ। হুম।
আচ্ছা, যদি কোনো ভাইয়ের আপনাকে দেখে পছন্দ হয়, আপনার সাথে কথা বলতে চায়, আপনার কি কোনো ফোন আছে?
হ্যাঁ ভাই, আছে একটা বাটাম ফোন আছে ছোট।
আচ্ছা, সেই বাটন ফোনের নাম্বারটা বলেন।
আমি তো বলতে পারি না, আপনি বইলা দেন।
আচ্ছা দর্শক, এই যে বাটন ফোনের নাম্বারটা আমরা বলে দিচ্ছি।
করব।
অনেকেই আছে ফোন দিলে ফোন রিসিভ করে না, কিছু টাকা পয়সা নেয়, টাকা পয়সা নিয়ে আবার মানে ফোন নাম্বার ব্ল্যাক লিস্টে করে দেয়। এমনটা করবেন না তো আবার?
না ভাই, সে এমনটা করবো কেন? সবাই তো আর এক না, বুঝেন না? কতজন দুঃখে পড়ে আসে, কতজন ফাইজলামো শয়তানি করে টাকার জন্য আসে, বুঝেন না? সবাই তো আর এক না।
আপনি টাকা পয়সা চাচ্ছেন না, আপনি একটা স্বামী চাচ্ছেন, এই তো।
না, হ্যাঁ।
তো দর্শক, এই আপুটা টাকা পয়সা চাচ্ছে না, এই আপুটা একটা স্বামী চাচ্ছে। যদি কারো ভালো লাগে অবশ্যই এই আপুটাকে বিয়ে শাদী করবেন, আজে বাজে কথা না বলবেন। এবং কি আপুটার সাথে কথা বলতে চাইলে এই নাম্বারে যোগাযোগ করবেন। আজে বাজে কথা বলার জন্য কেউ এই নাম্বারে ফোন দিবেন না। তো দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।